ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো সবাই? দেখতে পাচ্ছ তোমার জন্য নিয়ে আসলাম Minecraft ভিউয়ার্স। তো চলো শুরু করা যাক। পিছনে যেটা মুরগি, একটা মুরগির বাচ্চা। আর আমি দেখো কি পেয়েছি ভাই, আমার পিছনে দেখবে এখন তোমরা রে, এই যে দেখো ভাই ভিলেজ। অবশ্যই এটা নিউ ওয়ার্ল্ড ক্রিয়েট করছি, বাট ওয়ার্ল্ডের নাম একই আছে, super world. Yes, super world. আর এখানে আমি ভিলেজের পাশে স্পন হয়েছে আর আমি ছেলে হয়ে গেছি। এত তোমরা যারা আগের ভিডিও দেখেছিলে, আমি দেখেছিলাম আমি মেয়ে ছিলাম, মানে ফিমেল ক্যারেক্টার ছিলাম, বাট এখন মেলে আছি। Yes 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 yes. তো চলো পকর পকর আর বদর বদর যাই বলো তোমরা, এত কথা না বলে ওই ভাই করে গেলাম। আচ্ছা যাই হোক, একটা ব্যাপার না, একটা গিলিচ মিলিচি হয়ে গেছে, গিলিচি না অবশ্য। এ ভাই কন্ট্রোল একটু টাপাই যায় আমার জন্য আর কিরকম করে। তো চলো ভাই Minecraft আবার বসাও যায়। ও ভাই দেখছো নি ভাই, ও ও কানাদের বস করতেছি আমি। ও ভাই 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 খালি গিলি দিতেছে নাকি না। চলো ভাই এই মুহূর্তে ঘুমানোটা ভালো, কারণ আমি আছি বর্তমানে নর্মাল মোডে। চলো শুরু করা যাক। তো দেখতে পেলে আমি চলে আসলাম ভিউয়ার্স। তো এখানে আমার একটা কাপনেল টেবিল, বেড আর ইয়েছে, দেখি ঘুমানো যাবে না ভাই, ঘুমানো যাবে না। আর এখানে দেখো ভিলেজের পাশে এতটুকু জায়গার ভিতরে, অবশ্যই জায়গাটা ভাঙ্গা সুর আসলে আমি ঠিক করছি, ডার্ক একটু গুছিয়ে মানে গুছিয়ে। তারপরে আমার এই যে এখানে আমি দরজা, এখানে থাকবে দরজা, আর এখানে কাঠ করতে আমি এটা করছি, এগুলো করছি আমি অফলাইন। আর ভিলেজ টিলেজ সব বানাইছি, মানে নিউ ওয়ার্ল্ড ক্রিয়েট করছি, সেটা অফলাইন ছিল। আর আমি স্পন হয়েছিলাম ওই জঙ্গলে ভাই, আর কি বৃষ্টি পড়তেছে দেখছো নি। আমি বর্তমানে একটা ভিলেজারের ঘরে ঢুকি, আর আইসেই না আমি এগুলো দেখতে পাই, আর এগুলো বোঝায় বোঝায় মানে বস্তায় বস্তায় আসিল ভাই। ভিলেজ আসলাম কিছু নিচ্ছে ভাই, আর আমিও তো চুরি করছি, কারণ ভাই খেতে তো হবে। এগুলো দিয়ে বেড বানানো যায়, বেড না ব্রেড বানানো যায়, ব্রেড। ইয়েস ভিউয়ার্স, চলো একজনের ঘরে ঢুকি। আর ওই দিন না একটা আমি যেদিন নিউ ওয়ার্ল্ড ক্রিয়েট করে ঢুকছিলাম, আমি না একটা ভয়ানক একটা জিনিসের দেখা পাইছি ভাই, তোমরা বিশ্বাস করবে না ভাই, এটা এতটা ভয়ানক। ও ভাই আমি আটটাই নিবো না, আমি অল্প কিছু নিবো, আমি একটা ব্রেড নিই। চলো একটা ব্রেড মানে চুরি করলাম না, এখানে আমি থাকবো যতক্ষণ বৃষ্টি না থামে। ইয়েস ভিউয়ার্স, বৃষ্টি থেমে গেলে সিম্পলি আমি বেরিয়ে চলে যাবো। আর ওই দিন ভাই আমি জম্বি একটা ভিলেজারের, ছোট ভিলেজারের বাচ্চা আর কি, অ্যাটাক দিছিল ভাই ওর উপরে, আমি ওকে বাঁচানোর জন্য বের হয়েছিলাম। আর একটা কি জানি ভাই পিলেজারের মতো দেখতে, কিন্তু কেমিক্যালের বোতল ফিক্কা মারে ভাই, নর্মাল মুডে অবশ্য, কি নর্মাল মুডে না, কেমিক্যালের বোতল ফিক্কা মারে। আল্লাহু আকবার, আমি এতটা ভয় পাইছিলাম ভাই ধারণার বাইরে। তো আমি এর জন্য ভাই একটু এক্সাইটেড ছিলাম না। তারপর আমি খুঁজা মুজা আবারও মানে ও সময় বেড ছিল না, আমি নতুন নতুন আসছিলাম, যার জন্য আমি আবারও শুরু করি ভিলেজ খোঁজা। বাট আমার পাশেই আমি যে জায়গায় স্পন হয়েছিলাম তার পাশেই ভিলেজ ছিল। ভাই রাইত হয়েছে ভাই, জানি না কিন্তু রাইত হলে জম্বি টম্বি আসবে, আর সবাই ঘরের ভিতরে। আর দেখো আমার এই ঘরে বেডও নাই, আমার বেডটা কি আমি যে দৌড়ে দিয়ে নিয়ে আসবো? হ্যাঁ এটাই ভালো হবে। দৌড় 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 ভাই, আমার ও যে ওই দৌড় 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 ভাই দৌড় দৌড়। আমার বাসার পিছনে আবার একটা মৌমাছির চাকু আছে ভাই। যাই হোক ভাই বেড, ও ভাই কি পরে গেছি, জম্বি আসবে ভাই, জম্বি জম্বি জম্বি। দেখে যাক এখানে ঘুমানো যাবে না ভাই, এখানে ঘুমানো যাবে না, এখানে ঘুমানো যাবে না ভাই। দৌড় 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 ভাই, উইয়া ভাই লাভ দিয়া পড়ছি ভাই, তাড়াতাড়ি ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর রিসপন্স পয়েন্টটা সেট করতে হবে, কারণ ওই জিনিসটা ভাই ওই মানে ওই মানুষটা, মানে মানুষ তো না, আর কিছুটা প্লেয়ারের মতো লাগছে আমার কাছে। ও ভাই আসে মানে এত ক্রিপি টাইপের, মানে ক্রিপি না, মানে পুরো প্লেয়ারের মতো। আইসা না দুইটা কেমিক্যালের বোতল মারলাম, আমার মাথার মতো চক্কর দেওয়া শুরু হয়ে গেছে। What the ফুসকা, বেডটা ভেঙে নিয়ে আসলাম, মনে করলাম বৃষ্টি থামতে থামতে রাত হবে, কিন্তু বেড ভেঙে নিয়ে আসার সাথে সাথে ভাই সকাল, ভাই ভাই ডর দেখা দিছিলি রে ভাই তুই, যাও যাও যাও, তোমার বেড আমি নেই নাই, একটা বেড নিছি। আমি যখন চাষাবাদ শুরু করবো না তখন তোমাদেরকে আরো দিয়ে যাবো, আমি রাজা হবো, তোমাদের মাথায় রেখো। আমাকে বর্তমানে তোমরা খেতে দিও, পারবে আমরা তোমাকে দিব না। হে মৌমাছি কেমন আছো ভাই? ওদের সাথে ফাইজলামি করাটা উচিত না, কারণ ওরা যখন আমাকে বিন দিয়ে দিবে মানে কাটা, তখন ভাই আমি ঠিক থাকতে পারবো না। ইয়েস চলো এখানে বেডটা দিয়ে হ্যাঁ চলো রেসপন্স পয়েন্ট সেটটা করে নিলাম। ইয়েস ভিউয়ার্স, তো চলো এখানে আমার চেস আছে, একটা চেসের ভিতরে অনেক কিছু আছে। খাবার বানাতে হবে, যার জন্য আমি এখন কয়লা আছে ভাই, কিন্তু আমি কয়লা ওয়েস্ট করবো না, কারণ আমার ই লাগবে তোমাদের মাইনিং। এখন আমি বর্তমানে যেতে যাচ্ছি না। কাছে মাংস আছে, মিট আছে, আর হে ভাই পেয়ে গেছি, কাঠ আছে ভাই, কাঠ দিয়ে ও ও ভাই চলো ভাই এখানে আমি তাড়াতাড়ি করে মিটগুলো আর কাঠগুলো দিয়ে দিই, এখানে রান্না হতে থাকুক। আর ভাই রাত রাত হয়ে যাচ্ছে, এই রাতের সময় কোনো কাজ করবো না, ডাইরেক্টলি ঘুম হবে ভাই, শুধু রাতটা হোক। আর ভাই মৌমাছিগুলো কিভাবে যাইতেছে ভাই, ওকে একটা বাড়িতে দেখবো না ভাই, ওরা কাটা ঢুকাই দিল না একটা এই বিষ আসে। ও ভাই আমার কানের পাশে মৌমাছি গেল, ঘুমাই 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 ঘুমাই। ইয়েস, আর ভাই ঘুমের থেকে উঠে যদি আমি প্লেয়ারের মতো ওইটা দেখি যেটা কেমিক্যাল ফিক্কা মারে ভাই, ওদেরকে দেখলে তো আমি মরে যাবো ভাই। নাই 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 নাই, আশেপাশে নাই, ঠিক আছে ভাই, অনেক অনেক ভালো হয়েছে। আর দেখো আমার বাসার পাশে একটা কেফ আছে, যে কেফে আমি যাবো মাইনিং করতে, অ্যান্ড ডায়মন্ড টায়মন্ড সবই পাবো। ইয়েস ডায়মন্ড পাবো আশা করি। চলো, আর না মাংস রান্না করলে না আমি এসপিও পাই। চলো একটুখানি খিদা লাগছিল, খায়া মানে খিদা লাগছিল খায়া নিয়েছি। খাবারগুলো সাথেই রাখি। আর এই যে এই জিনিসটা আছে না, এই ভাই zombie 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 ভাই জম্বি ভাই, ও আমার হেলথের 12টা বাজে দিছে ভাই, কোন জায়গা ছিল ভাই? ভাই খারাপে মরছে তো মরছে ভাই, আমার মানে ভাই তুই মরবি তা আমাকে কেন ডিস্টার্ব করবি ভাই? আচ্ছা এগুলো আমি রেখে দিই, এগুলো যদি আমি কোনো সময় কুকুর পালি ওই সময় আমার লাগবে। ইয়েস কুকুর পালতে গেলে এগুলো লাগবে। আর আমার কাছে সবসময় হাড্ডি রাখি, কারণ ভাই আমার একটা কুকুর পোষার অনেক শখ ভাই, আমি পুষতে পারতেছি না কেন আমি জানি না। আর ভাই আমার খাবার খেতে হবে, হেলথের বাজা দিছে 12টা না 3টা বাজা দিছে মেবি। হ্যাঁ এটা খেয়ে নি ভাই, আজ খাবার আছে খেয়ে নি। ও ভাই দেখো আমি এখন এখানে এটা করে নিয়েছি। আর এখানে আমি বর্তমানে গ্লাস দিব চিন্তা ভাবনা করতেছি, বাট আমি একটু আনকমফোর্টেবল ঘর বানাবো, যার জন্য আমার আরও কিছু কাঠের প্রয়োজন। ইয়েস ভিউয়ার্স, আর কিছু কাঠের প্রয়োজন, যার জন্য আমি এখন এক্সট্রা নিবো আর চলে যাবো। আচ্ছা আমার কাছে কাঠ আছে ভাই প্রচুর ভাই, অভাব নাই ভাই, অভাব নাই। 21টা আছে, বাট 21টা লাগবে, এই বেশি লাগবে ভাই। একটা এক্স হলে হয়ে যাবে। আর এখান দিয়ে আমি চাচ্ছি এখান দিয়ে এটা বসাবো। আর ঘরটা কেমন হয়েছে এটা তোমরা অবশ্যই কমেন্টে বলবে। এখানে একটা, এখানে একটা। আর হে ভাই মৌমাছি বাচ্চা যাবি নাকি একটা বাড়ি মারমু, একবারে পাছা মাছা লাল বানাই দিব। আচ্ছা এখানে এটা হয়ে গেল। আর এটা খারাপ দেখতে বলবে তোমরা কি দেখতে খারাপ লাগছে, বাট না ঠিক আছে, ঠিক হয়ে গেছে ভিউয়ার্স, সব মিলে গেছে। আর এখানে আমার এটা আছে, এটাও ঠিক আছে। আর এখান দিয়ে এটা ঠিক আছে। আর কি বানাবো ভাই?
আর আমি এখান দিয়ে যদি একটা দরজা বানাই, এখান দিয়ে দরজা বানালে এখান দিয়ে একটা কাটতে হবে, এখান দিয়ে একটা কাটতে হবে, এখান দিয়ে একটা কাটতে হবে, আর এখান দিয়ে একটা কাটতে হবে। তোমরা বলবে এতগুলা কেন কাটলাম, তোমাদেরকে বলতেছি যে এতগুলা কেন কাটলাম। এইভাবে আমি যদি দিই তোমাদের হয়ে গেছে। মানে যদি তোমরা ওইভাবে দাও, মানে এই দুইটা লক কেটে যদি তোমরা দাও না, ওটা তোমাদের ঘরটা ভালো লাগে না। যদি তোমরা গ্লাস ফিটিং করো তাহলে এটা ভালো লাগবে না। তো এই জায়গায় আমি ডাবল ডোর সেট করবো, but double door, yes double door set করবো, বাট সেইটা আমি একটু আনকমফোর্টেবলভাবে দিব। সেটা হচ্ছে এভাবে একটা, এভাবে একটা, হ্যাঁ হয়ে গেছে। এইবার এভাবে একটা, এভাবে একটা দিয়ে দিলে হয়ে যাবে। ইয়েস, তোমরা বলবে ভাই এখানে আবার ডাবল ডোর কীভাবে দিবে? এখানে আমি ডোর দিব। ইয়েস ভিউয়ার্স, এখানে ডোর হবে। আর আমার ঘরের কিছু ডেকোরেশন করতেছি, এটা হচ্ছে বাইরের ডেকোরেশন, বাইরের ভিউটা আর কি, যেরকম লাগবে আমার ঘরটা বাইরে থেকে দেখতে। আর হয়ে গেছে মেবি, না এখানে একটু বাকি আছে। মানে ভাই আমি চাইতেছি না যে একবারে পুরোটা গ্লাস গ্লাস বানাতে, ওরকম ঘর আমি আগে অনেকবার বানাইছি। এবার একটু ভাই বেশি না, একটু আনকমফোর্টেবল একটা ঘর বানাবো। ইয়েস, একটু আনকমফোর্টেবল। চলো হয়ে গেছে। এবার আমার লাগবে বালি ভিউয়ার্স। তো বালির জন্য আচ্ছা এখান থেকে যদি আমি এখানে একটা দেই আর এখানে একটা দেই তাহলে হয়ে গেল না মেন্ডোর। এখান থেকে তোমরা ঢোকা বের হওয়া করবো। ইয়েস, না ভাই এটা এভাবে দিলে হবে না, এটা এখান থেকে আমি আরেকটা কি জিনিস দিব, সেটা তোমরা পরে দেখতে পারবে, মানে সিঁড়ি দিব আর কি। হে গরু, হাম্বা হাম্বা গরু, তুমি কেমন আছো? তোমাকে আমি মেরে ফেলবো ভিউয়ার্স। ভিউয়ার্স তো না গরু। আচ্ছা গরুকে কে মেরে আমি এটা পেলাম? ও তো ফুচকা ভাই, গরুর মাংস এটা না তো, এটা তো ইসের মাংস। ওইটা কি গরু আছিল না ভাই? গরু তো ছিল। এই ছাগল কেমন আছো তুমি? হেই হেই, আরে ভাই তোমরা কেন ডিস্টার্ব করো আমাকে? তোমরা তো এরকম মেরে মেরে খাবো ভাই। হেই বে black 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 black, ও ভাই নাইস শার্ট। চলো একটা মৌমাছিকে একটু বিন দেই, হ্যাঁ মানে মৌমাছির সাথে একটু ডিস্টার্ব করি মৌমাছিকে। হেই মৌমাছি তুমি কেমন আছো? তো চলো এই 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 দিতে পারতাছি না, দিতে পারতাছি না, দিতে পারতাছি না ভাই, কেন ভাই, কেন ভাই, কেন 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 কেন? ও ভাই দিয়ে দিছি, দিয়ে দিছি, দিয়ে দিছি মৌমাছি। ও ও ভাই না না না, সবগুলো একসাথে ছিটে গেছে আমার উপরে। এই মৌমাছি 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 মৌমাছি, ও ভাই ও ভাই ও ভাই ও ভাই ও ভাই ও ভাই, পানিতে লাফ দে, পানিতে লাফ দে। ও ও এই মিস্টার সরকার তোমরা চলে যাও, চলে যাও ভাই। কি কাটতে দিল আমার ভাই, দেখছো নি ভাই? এই ভাই তোরা এইভাবে মারো কেন ভাই? এইভাবে না মারলে কি হয় না? বাক্স বাক্স মৌমাছি। যাই হোক ভাই চলো এবার একটা শাবল বানিয়ে নিই আমরা। ইয়েস শাবল, কারণ আমরা এখন যাবো বালি কাটতে। ইয়েস, আউ ভাই, ও ভাই খিদাও লেগে গেছে, এটা আমাদের খাওয়ার দিকে একটু নজর রাখতে হবে। আর চলো আমার কাছে পাথর আছে না, মানে পাথর, ইয়েস অভাব নাই ভাই, অভাব নাই। যেহেতু পাথর আছে ক্রাফটিং টেবিলে যাবো, স্টিক বানাবো, স্টিক বানাতে হবে। স্টিক নেই, ইয়েস স্টিক থাকলেও থাকতে পারে জানি না, কিন্তু ভাই স্টিক বানাই না ভালো একটা শাবল মেবি হবে না ভাই, দুইটা বানাই নি, দুইটা, ইয়েস মেবি দুইটা হয়েছে না, ইয়েস দুইটা শাবল হয়ে গেছে। আর সুরক্ষিতের জন্য একটা পিক্যাক্স। চলো বালি কাটতে। এই গো, এই এটা কি ছাগল? ইয়েস ছাগল, ছাগল না ভেড়া, ভেড়া, ভেড়া। ইয়ো ব্রো কেমন আছো? এর মাংস টাংস ভাই, মাংস মিস করা যাবে না ভাই, মাংস মিস করলে তো সব শেষ। চলো শাবল নিয়ে এসেছি আমরা, শাবল দিয়ে মাটি মানে এইগুলা ভাঙতে। ও ভাই ভাই পানির স্রোত ভাই, আবার এইটা ভাই বিরক্তকর ভাই, পানির স্রোত কেন আসবে?
আর আমি চাইতেছি না যে ভিলেজের কোনো ক্ষতি হোক বালি কাটার ফলে, যার জন্য আমি সমান করে দিব, একবারে সমান করে দিলে জোস হবে, জোস। ও ভাই, ও ভাই, পানির স্রোতটা কেমন আছে দেখছো নি ভাই? আও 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 ভাই, মাটির নিচে ডুবাই নাই যেতেছে আমারে। চলো ভাই সামনে আগাই, সামনে সামনে। আর ভাই এখানে না আমি যদি যখন মাইনিংয়ে যাবো আয়রন পাবো। ইরে ভাই, আয়রন পাওয়ার পরে না আমার এখান দিয়ে এই বাকেট এনে ভরে দিতে হবে, বাট এখন আমার তো বালি প্রয়োজন প্রচুর। এখানে আর তিনটা বালি আছে, বালি মানে আচ্ছা বালি এটা কি বলে আসলে, চলো এটার নামটা দেখে আসি। স্যান্ড ভিউয়ার্স, স্যান্ডের প্রয়োজন। তো স্যান্ড মোটামুটি অ্যাঙ্গেলে আমরা নিয়ে নিয়েছি ভিউয়ার্স। তো চলো এখান দিয়ে নিচে একটু মাইনিং করি, মানে বালি মাইনিং করি। কোনো সময় শুনেছো বালি মাইনিং করতে হয়? তো ভিউয়ার্স স্যাড সং, এই যে দেখতে পারছো, নাম কি ভাই ওর নামটা কি ভাই জানি না, কিন্তু ভাই বাবা কি নির্যাতন করছে ভাই, ধর্ষণ মামলা দিব ওর নামে ভাই, কেমনে মারলো ভাই আমারে। এবার বিবেকেও বাঁচলো না, কদিন পরে আমি হবো রাজা। পানির নিচে তো স্যান্ড আনতে যেয়ে আমি গেছিলাম একটু বাইরে। আর ভাই এটা কি, এটাকে আমি নিতে পারবো ভাই? এই মালটা কি, মানে এই জিনিসটা কি ভাই? সন্ধ্যা হয়ে গেছে রে ভাই। ও ভাই আমার কুত্তার আড্ডি আমি জীবনে মিস করবো না ভাই, এগুলো আমি আগে নিবো। আর ভাই এনে মারবো লেখা। ও ও ওদা আর কিছু লাগবে না আমার, আর কিছু লাগবে না, 40টা মাটি হয়ে গেছে। দৌড় ভাই, দৌড় লাগা, দৌড় লাগা, দৌড় লাগা, দৌড় লাগা, সন্ধ্যা গেছে, সন্ধ্যা গেছে, সন্ধ্যা গেছে। ও ভাই এই কেমিক্যাল মারে ওইটা আয় পড়বো ভাই, আমি একটু একটু ভাই দিব না ভাই। সন্ধ্যা লাইট দিল হয়নি এখনো ভাই। ওটা কি মুরগি না জম্বি ভাই আমি নিজে জানি না, বাট মুরগি, মুরগি, ওটা মুরগি। চলো ঘুমানো যাক, কারণ আমি কোনো রিস্ক নিবো না ভাই, কোনো রিস্ক নিয়ে কাজ করা ওটা আমার পক্ষে সম্ভব না। আর ভাই আমার ভিলেজে ভিলেজার আছে তো নাকি? আসলেই তো ভাই ভিলেজে ভিলেজার আছে নাকি? চলো এটা আজকে একটু তদন্ত করবো। হে গরু, হাম্বা হাম্বা গরু, তুমি কেমন আছো গরু? গরু না মানে গরু, হাম্বা হাম্বা গরু, তুমি কেমন আছো গরু? তোমাকে মেরে নিলাম মাংস সেই স্বাদ ভাই, গরুর মাংস সেই স্বাদ, বাংলাদেশে প্রচুর দাম। ভিউয়ার্স তোমরা কারা কারা কি খাচ্ছ অবশ্যই, তোমরা কারা কারা আমার এই ভিডিওটা দেখার সময় কি খাচ্ছ অবশ্যই কমেন্ট করে যাবো। অবশ্যই তোমরা অবশ্যই লাইক করো, লাইক করো না কেন ভাই, লাইক করো, সাপোর্ট করো আমাকে। আর তোমরা কমেন্ট করো ভাই, যা করো না করো কমেন্ট করো ভাই। আলু আলু আছে আর কটা গাছ আছে, তোমার আলু লাগবে না গাছ লাগবে না। আর ওই যে উপরে ও ওই গাছগুলো তো আমার, মানে আমি লাগাইছিলাম ভাই। শেষ, আমি শেষ, আমি শেষ ভাই। এটা কি? হ্যালো পুষি ক্যাট, পুষি ক্যাট, তুমি কেমন আছো? তুমি মেরে আমি বসি বানাবো। বিলাই মারলে না কেমন রশির মতো পাওয়া যায়, ওটা দিয়ে আমি ই বানাতে পারবো। এ পুষি ক্যাট, বিলাই কই? এই যে ভাই ড্যামেজ খাওয়া বিড়ালটা এখন। ইয়েস ইয়েস, মানে বিড়াল মারলাম আর কি। এই ঘোড়া তুমি কেমন আছো? এই গরু পালে কেন? গরু পালে ভাই, গরু পালা ভালো, কিন্তু গরু খাওয়াটা আরো বেশি ভালো, গরু বেশি বেশি ইম্পর্টেন্ট। হে ভাই আবার মাংস খাইস না ভাই, আমি ডরাই গেছিলাম রে ভাই। আচ্ছা এটা তো ঢুকানোর রাস্তা কোন জায়গায়? তোমার মাংসগুলো যে কাটকা পড়ছে। হে গরু মরু ফেরে দিব নাকি ভাই? আর তোমরা কমেন্টে বলো ভাই যে ওই মানুষটার নামটা কি ভাই? মানুষ তো না, ওইটা জিনিসটার নামটা কি? দেখতে পিলেজারের মতো, কাচের বোতল দিয়ে আমাকে মেডিসিন ফিক্কা মারে ভাই, আর আমি শেষ।
আর ওই যে ভাই একটা ভিলেজার দেখছি আমি। হ্যাঁ ভিলেজার, আসসালামু আলাইকুম, ভালো আছো? আচ্ছা ও কি ট্রেনার? ইয়াস ও ট্রেনার, বাট তুমি কি ভাই মুখের উপর অপমান করতে পারলি? তোকে আমি বিয়ে দিয়ে দিব ভাই। আয়রন ভাই, আয়রনের জিনিসপত্র ভাই ইউজ করস তুই। আচ্ছা আচ্ছা দেখি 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 তুই যে কি কি লাগাইছিস ভাই একটু দেখতে না। আচ্ছা এই জায়গায় এটা কি, এই জিনিসটা কি? ও এটাতে খাবার দাবার রান্না করে। হে হাফ মেন্ডেল, তুমি এখানে থাকো। আসসালামু আলাইকুম, তোমার থেকে আমি কিছুদিন পরেই আবার আয়রন কিনতে। হে iron golem, how are you, কেমন আছো? ভাই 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 আয়রন গোলেম ভুলে একটা লেগে দিছি। ভাই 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 বড় ভাই ভুল হয়ে গেছে ভাই, বড় ভাই, বড় ভাই, আপনি আমার বড় ভাই। ভাই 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 এমনি মারিস না অবশ্য। হে আয়রন গোলেম, তুমি এখানে আসতে পারবে না। <laughs> এখানে আসতে পারবে তুমি? এখানে আসতে পারবে না। এটা আমি একটা বাড়ির ছাদে উঠে গেছি। হে হে আয়রন গোলেম, ও ভাই রে ভাই, ভাই রে, আউ আউ, পড়ে গেছি পড়ে গেছি পড়ে গেছি, এমনি এমনি ড্যামেজ খাওয়া ভাই। ভাই ভুলে একটা পিকেক্সের ভারী লাগছে, এর জন্য আমার এমনি করে এমনি মারবো। হে ভাই মারিস না ভাই, ভাই আমি তোরে ভাই অনেক আদর করুম ভাই। কেমন আছো? ভালো আছো? নামো, নিচে নাম, তুই নিচে নাম না ভাই, তুই নিচে নাম, নিচে নাম, তুই নিচে নাম, তুই নিচে নাম ভাই। ও না নামতে ভয় পাইতেছে, তো চলো ওকে নামাই, কারণ ওকে নামানোটা ইম্পর্টেন্ট। কোন কোন জম্বি টম্বি আসলেও আমাকে প্রোটেক্ট দিবে। আয় আয়, তোর জিতটা কমা, তুই আমার মার। আয় তোর গ্রামের ভিতরে নিয়ে আমি মরে যাই ভাই, কারণ মরাটা ইম্পর্টেন্ট এখন ওর হাতে। চলো ওকে আমার বাড়ির সামনে নিয়ে। ও ভাই একবারই ভাই কই এসে পড়ছিল রে। আসো আয়রন গোলেম, আসো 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 আয়রন গোলেম আসো। ওকে যদি আমার বাড়ির সামনে নিয়ে আইসা, আচ্ছা ওরে না ফুল দিব তো ভাই, ফুল দিব। আয়রন গোলেম আসো, আমাকে মারো, তোমাকে আমি মেরেছি, অনেক অন্যায় করেছি, অবশ্য তুমি আমার সাথে প্রতিশোধ নিবে। আহা ভাই মীরজাফর ভাই, আনাম একটা মীরজাফর ভাই, কেমনে করে মারলো ভাই, তুমি বুঝলা না আমার কষ্টটা আয়রন গোলেম। যাই হোক আমার জিনিসপত্রগুলো তো আমি পাইছি ভাই। আয়রন গোলেম মনে হয় ভালো আছে। আমাদের এই ভিলেজের জন্য অনেক খাটাখাটি করে তো, ওকে যে আঘাত করে মনে করে সেই মানে ওর শত্রু। চলো ওকে একটু ফুল দিয়ে প্রপোজ করি। হে আয়রন গোলেম, আর কদিন পরে হ্যাপি ভ্যালেন্টাইন ডে। হেই বেটা দাঁড়াও একটু দাঁড়াও, এই যে নাও তোমাকে ফুল দিচ্ছি, এই যে ফুল, এই যে ফুল। এই বেটা আয়রন গোলেম, তুই চিনিস আমার আমি কাটা? হ্যাঁ এ আয়রন গোলেম এইভাবে মারিস না আমাদের ভাই, এমনি যদি নির্যাতন করে তোমরা বলো তোমরাই বেঁচে থাকতে পারবে। আর আমার জিনিসপত্রগুলো এখন আমার আবার খুঁজতে হবে। এই আয়রন গোল্লার করে আয়রন গোল্লা ভাই আমার কি করলো ভাই, আমার অনেক বড় সর্বনাশ করে দিয়ে গেলো। কিন্তু আসলেই তো ভাই আমার জিনিসপত্রগুলো কই ভাই, আমার জিনিসপত্র খুঁজে পেতেছি না। আরে ভাই ভাই আমার জিনিসপত্র, ওই যে আয়রন গোলেম, আর ভাই আমার জিনিসপত্র পেয়ে গেছি ভাই। ভাই রে ভাই আয়রন গোলেমে ভাই যে মাইরটা দিছিল রে ভাই আমারে ভাই, দুই দুইবার ওর থেকে মার খাইছি ভাই, আর খামো না। চলো ও ভাই ভিলেজার, তোমরা কেমন আছো ভিলেজার? আর ভাই আয়রন গোলেম তুমি আমার কষ্টটা বুঝো ভাই, বুঝো বুঝো।
তুই আমার এমনি ইগনোর করিস না ভাই, দেখ না তোর লেগে ফুল লইছি, ফুল লইছি তো তোরে ভাই। এখন আমার পিঠে মন চাইতেছে, কিন্তু তোর পিঠা মনে হয় পিঠা মুরগি রে। ইয়েস, অনেকদিন হচ্ছে মুরগির ইয়া মুরগির মাংস খাবো, ইয়ে। আর ছাগলের মাংস খেতে খেতে আমি বোর হয়ে গেছি। চলো মুরগিকে মেরে ফেললাম, ভেড়াকে মেরে ফেললাম। ও pick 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 Pika Pikachu Pikachu Pikachu. এখানে পিকাচু আসলো কোথা থেকে? আচ্ছা ভাই, আজকে আমরা আজের কাম করতেছি বেশি না, একটু কাইটা দিলে ভালো হবে, কারণ আজের কাম যদি কেউ দেখে। আচ্ছা এই বাড়িটা তো আমরা ঢুকে দেখিনি আজকে, আমরা মেনলি এক্স এটা কি বলে, আচ্ছা যাই বলুক, চলো আমরা একটু চেক দিব। আর আমার মনে হয় না, দাঁড়াও তোমাদের দেখাই, এটা দিয়ে ই করে তোমাদের ওই কি বানায়, ওটাতে কেমিক্যাল বানায়, কিন্তু কেমিক্যাল কীভাবে কীভাবে বানায় সেটা আমি জানি না। এখানে কি দিতে হয়, মানে কোন জায়গায় কি দিতে হয় এটা আমি জানি না, কীভাবে কীভাবে কেমিক্যাল বানায় এটাও জানি না। যদি জানতাম খালি ভাই ওই কেমিক্যাল আলারে ভাই, ওর কেমিক্যাল দিয়ে পিটাইতাম ভাই, কেমনি করে বাড়িগুলো দিল আর কেমনি করে মারলো ভাই। আর ভাই ওর গ্লাসের ইটা তো সুন্দর মডিফাই করছে যে। ও ভাই ছাদে এসে পড়ছি, বাড়ির ছাদটা তো জোস ভাই, আমি এরকম করে একটা বাড়ির ছাদ দিব। ইয়েস চলো, নামা যায় না কেন ভাই? আরে ভাই নাম আ আ আ চলো দোতলায় নামছি, তো বেড নাই, স্যাড সং একটা বেড নাই, বাট স্যাড সং লাগানো লাগবে না, বেড আমি লাগিয়ে দিয়ে যাবো। আর বেড লাগালেও মনে হয় না এখানে কেউ থাকবে। সন্ধ্যা গেছে নাকি? না সন্ধ্যা হয়নি। আজকে আমরা এক্সপ্লোর করলাম আমাদের ভিলেজটাকে। ইয়েস ভিউয়ার্স, পার্ট 2 আমরা ভিলেজটা এক্সপ্লোর করলাম। এই ক্যাট, বলছি ক্যাট, তুমি কেমন আছো? আর বিলে পেলে কোনো লাভ নেই ভাই, ওই ক্রিপার মাঝেটা যে আসে ফুটে ভাই, ক্রিপার দিয়ে আমার লাভ নেই। আমার ওই এই ভাই দরজাটা খুলে রেখেছিলাম, কোনো দরজা খোলা রাখা যাবে না ভাই, কারণ দরজা খোলা রাখলেই ওই মানে ওইটা আসবে আর আমাদেরকে পুরো ভিলেজটাই শেষ করে দিবে ভাই। আর এই পাহাড় টাহাড় আমি কেটে ফেলবো চিন্তা ভাবনা করতেছি, তোমরা কি বলো? তোমরা যদি কমেন্টে বলো তাহলে ভাই পাহাড়টা আমি কেটে ফেলবো। আর আজকে চলো আমরা একটা ঘোড়া চালাবো। ইয়েস ঘোড়া চালাবো, এবং ঘোড়াটাকে নিয়ে আমার বাসার সামনে রাখবো। আমার বাসা কোন থেকে? এবার আমার বাসা কি হারাই ফেলাইছি? না না না, আমার বাসা মেবি এইদিকে। চলো আমি না একটা সুন্দর একটা জায়গা পেয়েছি, বাট এই ভিলেজটা কয়দিন টিকবে না টিকবে আমি জানি না। ভাই ভাই এখানে পানি কেন ভাই? এখানে পানির স্রোত দেখছো নি ভাই? আর এটা তো আমি করি নাই, করলোটা কি? শাবলটা হাতে নিয়ে দুটা ডার্ক কাটতে হবে আমার। ইয়েস দুটা ডার্ক কাটতে হবে। শাবল দুইটা ছিল ভাই, একটা ভাই আয়রন গোলেম ভাই মেজাজটা খারাপ করে দিয়েছে। আর বালি দিয়ে আমি কাজটা করবো ভাই, পিক্যাক্স দিয়া ভাই বিলে মাটি কাটে। আমার এদিকে দুইটা দিয়ে হয়ে যাবে না, দুইটা তিনটা দিয়ে হয়ে যাবে। তো চলো আমি এখান দিয়ে বাটি বালি তো আমার কাছে ছিল ভাই। ও ভাই ও ভাই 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 আমার কাছে খাবার নেই, কাঁচা মাংস খাই। ইয়েস ভাই কাঁচা মাংস অনেক সুস্বাদু ভাই, অনেক সুস্বাদু। চলো এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে একটা লাগা দিছি। আর এখন তো পানি যাওয়ার কোনো রাস্তা নাই। ও ও ভাই আমি ভুল জায়গায় লাগাইছি।
হ্যাঁ এই তো সব অফ হয়ে গেছে, ইয়েস হয়ে গেছে ভাই। আর এখন আমি এখানে বেশি আমি করবো না। আর ভাই আমাদের এই জায়গাটা পুরো তলায় গেছে ভাই, ভিলেজের এই জায়গাটা। এই যে এখানে না, এটা কিন্তু কোনো পানির নদী টদি ভাই, নিচে কত বড় নদী দেখছো নি ভাই? ভাই পানির নিচে জম্বি আসবে ভাই, পানির নিচে জম্বি, পানির নিচে জম্বি। ও ভাই স্পিডে স্পিডে স্পিডে। আর এখন ভাই অরিজিনাল জম্বি আসবে। আর আমার কাছে আছে একটা পিকেক্স, তাও ভাই ড্যামেজ খাওয়া, এক ফোঁটা এসপি আলা। ইয়া দৌড় লাগা ভাই, কিচ্ছা দৌড় লাগা ভাই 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 ভাই। কোন ভিলেজারের ঘরে ঢুকবো আর মাইর খাবো, মাইর খাবো না তো অবশ্য। ভাই রে ভাই, ভাই রে ভাই, ভাই রে ভাই। আর আমার ঘরটা ভাই ভাঙ্গা ফুটা ঘর, এই ঘরটা আমরা নেক্সট পার্টে নাহলে অফ ক্যামেরায় কমপ্লিট করে ফেলবো। তোমরা যদি এই ভিডিওতে কমেন্ট করো, না কমেন্ট করা লাগবে না, এটা আমি অফ ক্যামেরায় ঘরটা কমপ্লিট করে ফেলবো ভিউয়ার্স। আমি এই বাড়িটা অফ ক্যামেরা কমপ্লিট করে ফেলবো। এবং আজকে যে গেম প্লেটা, ওরে ভাই zombie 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 zombie. ও ভাই কত জম্বি, কত জম্বি ভাই, কত জম্বি। আর ভাই দেখো পিছনে আর্মার পরা জম্বি ভাই, আর্মারটা কিছু হচ্ছে না ভাই, এত প্রোটেকশন তো আমি নিজেই থাকি না ভাই। এই জম্বির বাচ্চা, জম্বির বাচ্চা, আয়রন গোলেম রে চিনস তুই? আয়রন গোলেম রে চিনস? আয়রন গোলেম বাঁচাও ভাই। ও ও ভারো, এটা ইনচান্টিং করা। ও ভাই আমি তো এটা পরবো, এটা কি ফেলে দিলাম আমি? এ ফেলা যাবে না ভাই, ইনচান্টিং করা ভাই। অবশ্য কাঠে তৈরি, কিন্তু ভাই ভাই দেখ শুনি ভাই, জম্বিও এইটা পরে আসি ভাই, আর আমি কিচ্ছু করতে পারি না ভাই। ব্যাপার না, নেক্সট পার্টে আমরা মাইনিং করব, ফার্মিং করব। নেক্সট পার্টে ফার্মিং করা সম্ভব হবে না ভাই, মৌমাছি কেন ঘরে ঢুকে। নেক্সট পার্টে আমরা অবশ্যই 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 মাইনিংয়ে যাবো। ইয়েস, ডায়মন্ড খুঁজে না পেলেও আমরা আয়রন খুঁজে আনবো। ইয়েস ভিউয়ার্স, আয়রন। চলো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখবো। নেক্সট পার্ট চাও কিনা অবশ্যই কমেন্টে বলো, না বললেও আমি আনবো, আনলেও আনতে পারি না আনতে পারি। Bye bye viewers.